আগামী ২৭ জুলাই শেষ হতে চলেছে অনুরাগের ছোঁয়া। সত্যিই কি বন্ধ হয়ে যাচ্ছে? সবটাই জানতে পারবেন এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্টার জলসার খুবই জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্পে বর্তমানে সূর্যকে অসুস্থ করে রেখেছে উর্মি এবং কুন্তলা, যাতে করে দীপার কাছে না যেতে পারে। খুবই একঘেয়েমি লাগছে ধারাবাহিকটির গল্প। এই কারণে অনেক দর্শক বলছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ করে দেওয়া হোক, কিন্তু আদতেও শেষ হবে না। টিআরপির দিক থেকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি সবার শীর্ষে। হঠাৎ করে ২৭ জুলাই রবিবার রাত ৯:৩০ থেকে দেখা যাবে শুভ বিবাহ। এখানেই হচ্ছে ভয়। ৯:৩০ থেকে টানা ১.৫ ঘন্টা দেখা যাবে শুভ বিবাহের ধারাবাহিকের গল্প। এখানে থাকবে অনেক বড় বড় সেলিব্রিটিরা। সেই দিনই বন্ধ হয়ে যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্প। টুইস্ট এখানেই, ২৭ জুলাই রবিবারের জন্যই শুধু বন্ধ থাকবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্প। আবার সোমবার অর্থাৎ ২৮ জুলাই থেকে দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। এটাই হচ্ছে আসল কাহিনী। আপনি যদি অনুরাগের ছোঁয়া সিরিয়ালটির ফ্যান হয়ে থাকেন, ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।